সোনালী ফসলে ভরে ওঠা মাঠের ধান গোলায় পূর্ণ হয়েছে, তাই আনন্দে সবাই মকর সংক্রান্তিতে মেতে উঠেছেন। পিঠে পুলের গন্ধ বাতাসে ভেসে বেড়াচ্ছে। সংক্রান্তির আমেজে মজেছেন শালগঙ্গার বাঙালিরা। আজ পৌষ সংক্রান্তি উপলক্ষে শালগঙ্গাতে নগর কীর্তন বের করা হয়। নগর কীর্তন সকাল নটায় শালগঙ্গার আদি শিববাড়ি থেকে বের হয়ে পূর্ব শালগঙ্গার প্রত্যেক ঘরে ঘরে নগর কীর্তন গিয়ে বিকেলে রাধা মাধবজিউ আশ্রমে এসে সমাপ্ত হয়। এদিন নগর কীর্তনে কলা, কমলা, নারকেল, শসা, তিলুয়া বাতাসা এছাড়াও আরও বিভিন্ন ফল দিয়ে লুট দেওয়া হয়। গ্রামের আবাল বৃদ্ধ বনিতারা এই কীর্তনে যোগ দিয়ে আনন্দ করতেও দেখা গেছে।
জানা রে।